বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ভারতের বিশাল বিশাল পাহাড় আর কি। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার গোবিন্দপুর বাজার থেকে আপনার যে সরাসরি যে রাস্তাটি রয়েছে, যেই রাস্তাটি পাহাড়ের পাদদেশে এসেছে, সেই রাস্তা দিয়ে এখন আমরা এই পাহাড়ের নিচে এসেছি। তো বন্ধুরা, এখানে চমৎকার কিছু দৃশ্য, ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী পাহাড়ের মনোমুগ্ধকর চমৎকার কিছু দৃশ্য রয়েছে। তো সেগুলো ধারণ করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য এখানে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে চমৎকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই এবং আপনারা ভিডিওর সাথেই থাকুন।
IS.
তো বন্ধুরা, তো এই স্থানটি আসলে নামি দামি কোনো ভ্রমণের স্থান না হলেও এখানকার দৃশ্যগুলো চমৎকার, মনোমুগ্ধকর। তো আমরা যে আসলে সিলেট, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবনে যে দৃশ্যগুলো দেখে থাকি, দেখার জন্য আমরা হাজার হাজার টাকা করে খরচ করে যাই। তো সেই দৃশ্যগুলোর চাইতে, সেই স্থানগুলো চাইতে কিন্তু এই স্থানের দৃশ্যগুলো, সৌন্দর্যগুলো কোনো অংশেই কম নয়। কিন্তু এখানে এই স্থানটির প্রচার প্রসার না জানার কারণে, না থাকার কারণে আসলে এই সৌন্দর্য স্থানগুলো অযত্ন অবহেলায় পড়ে আছে এবং এখানে আসার কেউ নেই, দেখার কেউ নেই। তো আমি বলতে পারি, আপনারা যদি এখানে আসেন এবং দৃশ্যগুলো দেখেন তাহলে অবশ্যই ভালো লাগবে এবং আপনাদের পরিশ্রম, কষ্ট এবং টাকা বৃথা যাবে না। তো আর এই স্থানটিকে যদি আরও সুন্দর করে সাজিয়ে তোলা হয় বা এখানে কিছু টাকা খরচ করে পর্যটন স্পট তৈরি করা হয়, তাহলে আমি মনে করি যে আসলে খুব সুন্দর একটি নামি দামি ভ্রমণের স্পট হিসেবে এই স্থানটিও স্বীকৃতি পাবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে দৃশ্যগুলো দেখাই, আর ভিডিও শেষে বলে দিব আপনারা এখানে কিভাবে আসবেন। তো বন্ধুরা, এখন আমি এই যে সুন্দর একটি পাহাড়, উঁচু পাহাড় রয়েছে, সেই পাহাড়ে ওঠার চেষ্টা করব এবং পাহাড় থেকে আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন।
তো বন্ধুরা, এখন আমি তো আপনারা যে পিলারটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী পিলার। তো বন্ধুরা, এখন আমি ভারতের কাছেই অবস্থান করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন পিলারের এক প্রান্তে লেখা রয়েছে বাংলা, অর্থাৎ এই পাশে হচ্ছে বাংলাদেশ, এবং আমি যদি অপর প্রান্তে দেখাই তাহলে এটি হচ্ছে ইন্ডিয়া। এই যে দেখেন ইন্ডিয়া লেখা রয়েছে ইংলিশে। তো বন্ধুরা, এটি হলো ভারত এবং বাংলাদেশের সীমান্তবর্তী পাহাড় এবং এই পিলারের পাশে একটি নিশান দেখতে পাচ্ছি আমরা। এই যে দেখা যায়, এই যে একটি নিশান টাঙিয়ে রাখা হয়েছে, লাল নিশান। তো এই নিশানটি দিয়ে এবং পিলারটি দিয়ে বোঝানো হয়েছে যে এটি আসলে বাংলাদেশ এবং ভারতের সীমানা।
বোতল লয়ে কিছু
আরেকটি দুঃখজনক বিষয় আপনাদেরকে দেখাই বন্ধুরা, যদিও এই বিষয়টি আমার কাছে আমার বিষয় নয় বা আমার কাছে ভালো লাগছে না দেখাতে, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন পিলারের পাশেই এই যে বোতলগুলো দেখতে পাচ্ছেন, তো এই বোতলগুলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই বোতলগুলো কিসের। এবং আমরা এখানে প্রায় অনেকক্ষণ সময় এই পাহাড়ের আশপাশ দিয়ে চলাফেরা করেছি। একটু আঙ্গা আছে দেখি, একটু আঙ্গা দেখাও। তো অনেকগুলো বোতল আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি। তো এগুলো হলো আসলে কি কি বলা হয় রে, মদের বোতল। হ্যাঁ, তো আসলেই দুঃখজনক বিষয়। তো বন্ধুরা, এই যে বোতলগুলো, এগুলো হলো আসলে মদের বোতল। তো বন্ধুরা, আসলে এগুলো আমাদের জন্য দুঃখজনক, আমাদের দেশের জন্য ক্ষতিকারক। এই মদগুলো আমাদের দেশকে ধ্বংস করে দিচ্ছে আর কি। আমাদের দেশের যুবক সমাজকে, ছেলেপেলেদেরকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে।
যাও।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার পাহাড়, দুই পাশে উঁচু উঁচু পাহাড়, সবুজ শ্যামল গাছ এবং পাহাড়ের পাশ দিয়ে একটি রাস্তা, কিছু জমি রয়েছে। বন্ধুরা, আপনারা দেখি বুঝতে পারছেন বিশাল বিশাল পাহাড়। তো আসলে এই পাহাড়গুলো কিন্তু মানে সুন্দর থেকেই, সরি দূর থেকেই অনেক সুন্দর দেখা যায় আর কি। মানে পাহাড়ের যে একটি সৌন্দর্য অবয়ব আকৃতি, সেটি কিন্তু দূর থেকে সুন্দর দেখা যায় আর কি। কিন্তু কাছে আসলে পাহাড়ের সৌন্দর্যগুলো আসলে মানে ভিডিও ধারণ করে দেখানো বা বোঝানো সম্ভব হয় না আর কি।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পাহাড়ের সুবিশাল উঁচু একটি পাহাড়ে দাঁড়িয়ে কথা বলছি এবং চারপাশের মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখছি বন্ধুরা। তো বন্ধুরা, এই পাহাড়ে দাঁড়িয়ে চারপাশের দৃশ্যগুলো, এক পাশে হচ্ছে বাংলাদেশ, অন্য প্রান্তে হচ্ছে ভারত। তো চারপাশের দৃশ্যগুলো দেখি এবং আপনারা দেখবেন, খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর লাগবে বন্ধুরা। তো আসলে এখানে দাঁড়িয়ে দৃশ্যগুলো এতটা সুন্দর লাগবে সেটা আসলে এই ভিডিওতে ধারণ করে বা বলে কয়ে সেটা বোঝানো সম্ভব নয়। তো আপনারা যদি কখনো আসেন এবং নিজের চোখে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন এখানকার দৃশ্যগুলো কতটা সুন্দর। তো বন্ধুরা, এখন আমি পাহাড়ের উপর দাঁড়িয়ে চারপাশের চমৎকার চমৎকার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে পাহাড়ের উপর থেকে। এই যে আপনারা এখন যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, জমিনের দৃশ্য এবং সবুজ প্রকৃতি, গাছের দৃশ্য দেখতে পাচ্ছেন। তো এগুলো হলো বাংলাদেশের দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাশে যদি আমি ক্যামেরাটাকে ধরি তাহলে এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়ের দৃশ্য। তো এই দৃশ্যগুলো আসলে সূর্যের কারণে ক্লিয়ার দেখা যাচ্ছে না এবং কালো কালো দেখা যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আসলে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেগুলো হলো আসলে ঝুঁকিপূর্ণ স্থানে দাঁড়িয়ে আছি। তো খুব দ্রুত এখান থেকে আমরা নেমে যাব আর কি। তো চলুন বন্ধুরা, এখান থেকে আমরা নেমে যাই, কারণ এখানে ঝুঁকি নিয়ে থাকাটা কখনোই কল্যাণকর নয়। তো আপনাদেরকে যতটুকু সম্ভব হয়েছে বন্ধুরা দেখানোর চেষ্টা করেছি। এখন আমরা পাহাড় থেকে নেমে যাব। তো এর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখার অনুরোধ রইল বন্ধুরা।